আসসালামু আলাইকুম। মা মেয়ে দুইজনেই চলছি বাসায় উদ্দেশ্যে। স্কুল থেকে বাসায় নিয়ে আসতেছি, রিক্সায় করতেছি দুইজনে। কেন জানি মোবাইল হাতে নিলে দুইজনের মুখে হাসি। এই যে দেখেন, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, রিক্সায় যাচ্ছি। ঝাঁকুনি তো আছেই, রিক্সার মজাও আছে, অনেক মজা। এই মজা থাক, এখন রান্নার মজার কথা বলি। অনেক মজার এই খাবারটা। আর এই সবজি লাভার যারা, তারা এইরকম শীতের সময় সবজি সবাই পছন্দ করে। আর এরকম লোভনীয় খাবার কার না দেখতে ভালো লাগে, আর খাইতে তো অনেক মজা, অনেক টেস্টি। আর শীত মানেই তো হরেক রকমের নতুন নতুন সবজি। যাইতে যাইতে কত কিছুই মনে করলাম, কত কিছু প্ল্যানিং হলো, কি করব, কোথায় যাব, কোথায় ঘুরবো বাচ্চাকে নিয়ে। যেহেতু মেয়েটা বড় হয়েছে, তার সঙ্গে সব কিছুই আমরা গল্প করতে করতে যাই। মা মেয়ে দুজনেই গল্প করতে করতে ঘুরতেছি। আর ফুলের পাশে গেলে তো মেয়ে মানে তো ফুলে আসক্ত, ফুল দেখলেই তো হারিয়ে যায় ফুলের মধ্যে। আর এত সুন্দর ফুলের বাহার দেখলে কার না নিতে ইচ্ছা করে। ওই জন্য হাতে পরার জন্য নেওয়া হলো। বৃষ্টি ভেজা দিনে এইরকম শিউলি ফুল রাস্তার মাঝে যদি পোড়ানো যায় তাহলে তো কার না ভালো লাগে। এই যে আমার সবজিটাও রেডি, মজাদার ঝাল ঝাল অনেক লোভনীয়। এখানে আমি ব্ল্যাক পেপার দিয়েছি, মুরগির মাংস দিয়েছি, আর পেঁপে, ফুলকপি, ব্রোকলি, মটরশুঁটি, গাজর। আর শীতের সময় নতুন আলু, এটা দেখাইতে যে এত মজার, এত টেস্ট। আর এইসব করতে করতে একটু ফটোশ্যুটও করে নিলাম। এর মাঝে তো ভিডিও করতে হবে, অনেক ব্যস্ততা, এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। কিভাবে কি করব, কিভাবে কি ঘুরবো, কোথায় গেলে ভালো লাগবে, সুন্দর লাগবে, সেটাও করতেছি।
হ্যাঁ। হ্যারি।
মাঝে মাঝে মনে হয় যে শুধুমাত্র রিলস বা ফটো যেটাই করো না কেন, করতে কত পরিশ্রমের প্রয়োজন। আর এটার পাশাপাশি একটু লতা পাতা না খাইলে তো হয় না, লতা পাতাও একটু শরীরের জন্য দরকার। ওই তো লাউ পাতা ভর্তা করব। লাউ পাতার ভর্তা অনেক মজার, অনেক টেস্ট। এইরকম মজাদার ঝাল ঝাল করে ভর্তা অবশ্যই তো এই মরিচটা লাগবে। আর এই মরিচ আর ভাতের মধ্যে দিয়ে ভর্তা খাইতে যে মজার টেস্ট, অনেক লোভনীয়। দেখেন রসুনগুলো ডলা দেওয়া হচ্ছে, আর একটা লাউ পাতা দেখেন কতটা মলিন হয়েছে, আর খেতেও দুর্দান্ত হ্যাভি, বলতে তো জিভে পানি চলে আসছে। আর খাইতে কতটা লোভনীয় হবে চিন্তা করেন। এখানে সরিষার তেল, মরিচ তো আগেই দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আর বাকি থাকলো সামান্য একটু লবণ। লবণ দিয়ে এই যে মাখো মাখো হাতে ভর্তা খাইতে কার না পছন্দ হবে, সবার পছন্দ আর অনেক লোভনীয় একটা খাবার। সবাই অনেক তৃপ্তি করে খাবে। ঝাল ঝাল মজাদার অনেক লোভনীয় একটা লাউ পাতা ভর্তা, সবার পছন্দের একটা খাবার। আর এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এরকম পাটায় যদি কেউ করে নিশ্চয়ই সে পাটায় ভাত না খেয়ে যেতে পারবে না, কারণ ভর্তা মানে পাটায় ভাত খাইতে হবে। অনেক মজার আর অনেক লোভনীয় একটা খাবার। আল্লাহ হাফেজ।